আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের 132 নম্বর পৃষ্ঠা থেকে প্রয়োজনীয় উপকরণ বা লজিস্টিক্সের তালিকার নমুনা। উপকরণ লজিস্টিক্স কে কারা নিশ্চিত করবে, যোগাযোগ কন্টাক্ট, ট্যুরের আগে প্রয়োজন, ট্যুরের সময় প্রয়োজন, ট্যুরে যাওয়ার পর প্রয়োজন। চলো আমরা এটি করে নিই। ট্যুরের আগে প্রয়োজন হালকা খাবার, কে বা কারা নিশ্চিত করবে আক্কাস আলী, তার নাম্বার দেওয়া রয়েছে এখানে। পোস্টার তৈরি করা, এটা ঝাক্কাস মিয়ার কাজ এবং তার নাম্বার এখানে দেওয়া রয়েছে। ট্যুরের সময় যা প্রয়োজন, চিকিৎসা সামগ্রী, এই কাজটি করবে কুদ্দুস এবং তার নাম্বার এখানে। পানির কাজটি করবে উবায়দুল কাদের, নাম্বার এখানে। প্রশাসনিক দায়িত্বে আছে হাসেম, তার নাম্বার এখানে। সার্বিক তত্ত্বাবধানে আছে কাশেম, তার নাম্বার এখানে। ট্যুর প্ল্যান অনুযায়ী খরচ পরিকল্পনা, যে কোনো ইভেন্ট প্রোগ্রামেই কিছু না কিছু খরচ আছে। ইকো ট্যুর প্রোগ্রামের ক্ষেত্রে এর ব্যতিক্রম নয়। একটি প্রোগ্রামকে সফল করতে হলে অবশ্যই এর খরচ সঠিকভাবে নিরূপণ করতে হবে, যেমন যাওয়া ও আসার পরিবহন খরচ, খাওয়া দাওয়ার খরচ প্রযোজ্য ক্ষেত্রে স্পটে প্রবেশ টিকিটের খরচ ইত্যাদি। উপকরণ, দর, পরিমাণ, সংখ্যা এবং খরচ। উপকরণের প্রথম হলো খাবারের দর হলো 1000, পরিমাণ সংখ্যা হলো 16, খরচ পড়বে 16,000। বাস ভাড়া 1500, পরিমাণ হলো 15, খরচ পড়বে 22,500। পোস্টার তৈরি 500, পরিমাণ হলো 10, খরচ পড়বে 5,000। অন্যান্য খরচ 2,000, জন হলো 16, খরচ পড়বে 32,000।